সড়ক কর্মসূচি কেন আছে?
আমরা বন্ধের সমর্থনে বেরিয়েছি, আমরা পারুলিয়া বাজার মিছিল হয়েছে, আমরা দোকানদারদের অনুরোধ করছি, ক্রেতা বিক্রেতাদের অনুরোধ করছি। সেই সঙ্গে আমরা অনেকেই বন্ধ রেখেছেন, অল্প কিছু দোকান খোলা আছে, আমরা ওটাও চেষ্টা করছি বন্ধ করার। আর গাড়ি আমরা প্রায় এখানে 1 ঘন্টা অবরোধ হয়েছে, প্রশাসন বারবার করে এসছে, হাত জোর করে বারবার রিকোয়েস্ট করছে আপনারা বন্ধ সমর্থন করুন, আপনারা মানে দোকানদারি বন্ধ করুন, কোনো অসুবিধা নেই, মানুষকে আগ্রহ করুন, অবরোধটা তুলুন। যাই হোক, বিষয় এরকম নয়, আমাদের আজকে বন্ধের সমর্থনে আমাদের যে অবরোধ ছিল 1 ঘন্টা, তা আমরা তুললাম। তো মানুষ দীর্ঘদিন ধরে কী হয়েছে, মানুষ ভুলে গেছে বন্ধের প্রতিক্রিয়া কি, মানে মানুষ তো জানুক কমসে কম বন্ধ। প্রতি গাড়িওয়ালাকে বলেছি বাড়ি যান, কারণ এরপরে কিন্তু আমাদের আবার অবরোধ হবে কোথাও না কোথাও, আপনি আবার আটকা পড়বেন। তাই বেরিয়ে পড়েছেন ভুল করে, আপাতত বন্ধ প্রত্যাহার করলাম এই মুহূর্তে, এখানে চলে যান নিজের মতো জায়গায়, কিন্তু এরপর বেরোবেন না, কারণ এই জেলায় কিন্তু সর্বত্রই বন্ধ হবে, পরে আর কোথাও যেতে পারবেন না। তো চলছে, মানুষের কাছে যাচ্ছে, আমরা আবারও যাবো, এরপর এখান থেকে পূর্বস্থলী যাবো।
এই বন্ধ কোথায় কোথায় চলছে অবরোধ? বন্ধ
দেখুন, অবরোধ তো আমরা আমাদের কাটোয়া রেল অবরোধ হয়েছিল, আমাদের ভান্ডারটুকু রেল অবরোধ হয়েছিল, আমাদের কাটোয়া টু কালনা রোড থেকে মেমারি, কামালপুর, রায়না সর্বত্রই বিজেপি কর্মীরা পথে নেমেছে, তারা বন্ধের জন্য প্রয়াস করে যাচ্ছে। আমরা তো জোর করে বন্ধের পক্ষপাতী নই, মানুষকে হাতে নিয়ে মানুষকে আগ্রহ করছি, পরিস্থিতি বাংলার ভয়াবহতা বোঝাচ্ছি। তাতে অনেক মানুষ দেখুন না, সারি সারি যখন আমি দোকান তাকিয়ে দেখুন, একবার ক্যামেরা দেখুন, প্রচুর মানুষ দোকান বন্ধ, সব বন্ধ। দেখুন পারুলিয়া বাজার দোকান, শুধু ডেলি বাজারটা একটু খোলা আছে। আমরা রিকোয়েস্ট করছি যে ওরা এরপরে বলছে একটু সকালে যে একটু ওখানে কাঁচা বাজার, ওই জন্য ওদের একটু ছাড়া আছে একটু বাজারটা, ওটা একটু বন্ধ। সরকারের মৃত্যু ঘন্টা বেজে যাওয়া, এই সরকারের পতন হোক, তারা আজকের বন্ধকে সমর্থন করুন এই বলে কিন্তু বিজেপির বন্ধ এবার থেকে পালন করুন। আর মমতা ব্যানার্জি সিস্টেম শুরু করেছে কি, এই ধরনের অরাজকতা চলতে পারে না। এই অরাজকতার বিরুদ্ধে বিশেষ করে ধর্ষকদেরকে সুবিধা দেয় সরকার। তার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমরা মানুষকে আহ্বান করলাম, অনুরোধ করছে, কিন্তু আপনারা দোকান বন্ধ করুন, গাড়ি বন্ধ করুন, গাড়ি চললে কিন্তু আবার ভারতীয় জনতা পার্টি সম্মানীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় ডাকা যে 12 ঘন্টার বাংলা বন্ধ, তার সমর্থনে ভারতীয় জনতা পার্টি আজ পারুলিয়া বাজারে আমাদের যে অভিযান চলছে বন্ধকে সফল করবার জন্য, আমরা এলাকার আপামর জনসাধারণকে করজোড়ে অনুরোধ করছি, একদিন যদি না খেয়ে কাটাতে হয় তাও কাটান, একদিন বাজার বন্ধ রাখুন, দোকানপাট আপনারা নিজেরা স্বেচ্ছায় বন্ধ রাখুন। কলকাতার নির্যাতিতার বিচারের দাবিতে, বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে। আপনারা অনেক মোমবাতি মিছিল করেছেন, হেঁটেছেন, সারা রাজ্যে কাতারে কাতারে মানুষ রাস্তায় বেরিয়েছেন। আজকে আন্দোলনের অন্তিম পর্যায়ে পৌঁছে বলছি, আজ একটা দিন মানুষ এই বন্ধকে সমর্থন করে, এই বন্ধের সপক্ষে থেকে নিজেদের বাজার করা বন্ধ রেখে, নিজেদের দোকানপাট বন্ধ রেখে সেই নির্যাতিতার প্রতি সম্মান জানান এবং মমতা ব্যানার্জির পদত্যাগকে ত্বরান্বিত করুন। আপনারা অনেকেই চাইছেন পশ্চিমবঙ্গ থেকে রাহুল সরকারের বিদায়।
আপনারা সরকার প্রতিদান দিন, আজকে বন্ধ সফল করুন, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ। উঠেছিলেন এবং কাল ছাত্র সমাজ দিয়েছেন, কিন্তু আমাদের এই বাংলায় কেন ভারতবর্ষে কোনোদিন দেখিনি এই তৃণমূল সরকার কন্টেনার রাস্তায় রেখে রাস্তায় গেট করেছে যাতে ছাত্র সমাজ ঢুকতে না পারে। এবং
আজকের এই 12 ঘন্টা বন্ধের সমর্থনে সকল পথচারী মানুষ, পরিচালক সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আজকে আপনারা যারা গাড়ি চালাচ্ছেন, আপনারাও জানেন আপনাদের ঘরে মা বোন রয়েছে, আপনাদের ঘরেও মা বোন রয়েছে।
ছাড়লে বাকি ছাড়বে, একটু কষ্ট করুন, আমরা জল লাগে জল দিচ্ছি।
সর্বোপরি আমার ভারত মাতা এবং বিজেপির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি। আজ যে কলকাতা আরজি করের যে মর্মন্তুদ, আমাদেরই মা, আমাদেরই বোন তিলোত্তমা দেবনাথ অত্যাচার হয়েছে, কালকে আবার আপনার মা বোনের উপর অত্যাচার হবে।
এলাকার সমস্ত দোকানদার ভাইদেরকে বলছি, আজ 12 ঘন্টা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল।
বলছি, আজ 12 ঘন্টা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
নারীদের সুরক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
নারীদের সুরক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বাংলার নারী সুরক্ষা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গেল কাল নবান্ন অভিযানে নিরীহ ছাত্রদের উপর লাঠি চালানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গেল কাল নবান্ন অভিযানে নিরীহ ছাত্রদের উপর লাঠি চালানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি।
জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ছিল, সেই বিক্ষোভে মমতার পুলিশ নির্মমভাবে লাঠি চালায় এবং গ্রেপ্তার করে। সেই প্রতিবাদে আজকে আমাদের রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, সারা রাজ্য জুড়ে বাংলা বন্ধ পালিত হবে। সেই অনুসারে আজকে আমরা আমাদের 4 নম্বর মণ্ডলে এই বন্ধ কর্মসূচি পালন করছি।
এটা কোন জায়গা?
এটা পূর্বস্থলী দক্ষিণ 4 নম্বর মণ্ডল।
কতক্ষণ অবরোধ চললো?
এই প্রায় 1 ঘন্টা অবরোধ চললো।
এখন অবরোধ তুলে নিলেন?
এখন এইমাত্র অবরোধ তুলে নিলাম।
পুলিশ কি বললো?
পুলিশ বললো অনেকক্ষণ হয়ে গেছে, অবরোধটা তুলে নিন, দরকার হলে মিছিল করুন, আমরা সাথে থাকবো। ওরা বললাম আমাদের অবরোধ চলবে লাগাতার, যতদিন এই অভয়া কাণ্ডে যতদিন বিচার না হবে ততদিন এই বিজেপির তরফ থেকে কিংবা রাজ্যের সমস্ত মানুষের তরফ থেকে এই অভিযান চলবে।
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন বসাক, 4 নম্বর মণ্ডল সভাপতি।
যে ছাত্র যুবদের ওপর যে অত্যাচার, মানবিকভাবে যে লোকগুলো আজকে রাস্তায় নেমেছিল, সেই লোকগুলোর ওপর যে অত্যাচার হয়েছিল কালকে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই বন্ধ পালন করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম জয়দেব ঘোষ।
এটা কোন জায়গা?
এটা নসরতপুর সমুদ্রগড়।
অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
4 নম্বর মন্ডল বিজেপি। জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নারীদের সুরক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
নারীদের সুরক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বাংলা নারী সুরক্ষা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গেল কাল নবান্ন অভিযানে নিরীহ ছাত্রদের উপর লাঠি চালানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গেল কাল নবান্ন অভিযানে নিরীহ ছাত্রদের উপর লাঠি চালানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি।
জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ছিল, সেই বিক্ষোভে মমতার পুলিশ নির্মমভাবে লাঠি চালায় এবং গ্রেপ্তার করে। সেই প্রতিবাদে আজকে আমাদের রাজ্য সভাপতি শুভেন্দু অধিকার ঘোষণা করেন সারা রাজ্য জুড়ে বাংলা বন্ধ পালিত হবে। সেই অনুসারে আজকে আমরা আমাদের 4 নম্বর মণ্ডলে এই বন্ধ কর্মসূচি পালন করছি।
এটা কোন জায়গা?
এটা পূর্বস্থলী দক্ষিণ 4 নম্বর মণ্ডল।
কতক্ষণ অবরোধ চললো?
এই প্রায় 1 ঘন্টা অবরোধ চললো।
এখন অবরোধ তুলে নিলেন?
এখন এইমাত্র অবরোধ তুলে নিলাম।
পুলিশ কি বললো?
পুলিশ বললো অনেকক্ষণ হয়ে গেছে, অবরোধটা তুলে নিন, দরকার হলে মিছিল করুন, আমরা সাথে থাকবো। ওরা বললাম আমাদের অবরোধ চলবে লাগাতার, যতদিন এই অভয়া কাণ্ডে যতদিন বিচার না হবে ততদিন এই বিজেপির তরফ থেকে কিংবা রাজ্যের সমস্ত মানুষের তরফ থেকে এই অভিযান চলবে।
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন বসাক, 4 নম্বর মণ্ডল সভাপতি।